আমাকে আমাকে ফোনটা দিন। হ্যালো, হ্যাঁ, গয়নাগুলো নেই?
না রানী, গয়নাগুলো নেই।
আমি তো আমি তো পল্লব আমার কাছে গয়নাগুলো দিয়েছিলাম।
হ্যাঁ তুমি দিয়েছিলে, সেটা তো পল্লব বলছে, কিন্তু এখন পল্লবের কাছে নেই। কিন্তু যাই বলো রানী, এটা তোমার ভুল হয়েছে। তোমার উচিত ছিল গয়নাগুলো সঙ্গে নিয়ে যাওয়া।
তাহলে তাহলে গয়নাগুলো গেল কোথায়?
এখন গয়না খুঁজে লাভ নেই, ঈশ্বরের আশীর্বাদে আমার আলমারি ভর্তি গয়না আছে, এখন সেগুলো পরে নে।
কিন্তু কিন্তু মা, ওগুলো তো
থাক, শোলকের গয়না পরতে হবে না, সে গেছে, আপদ চুকে গেছে। দাও ফোনটা দাও আমাকে। হ্যাঁ হ্যালো, আপনি ভাববেন না আমাদের গয়নার অভাব হবে না।
সে আমি জানি।
তাহলে বরং ভালোই হয়েছে, শোলকের গয়না পরতে হয়নি ওকে। আমি ব্যবস্থা করছি, আপনি ভাববেন না, আমি আমার মেয়েকে সোনায় মুড়েই বিয়ের পিঁড়িতে বসাবো। রাখছি।
কি বললেন?
কি আবার বলবেন? বললেন মেয়েকে সোনাতে মুড়িয়ে দেবেন। ভাই ভাই ওরা যথেষ্ট বড় লোক, ওদের কোনো গয়নার অভাব হবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমাদের বাড়ির ওই অত গয়না, ওই অত গয়না গেল কোথায়?
গয়না যার তার কাছেই পৌঁছেছে মম, তার কাছেই পৌঁছেছে।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
আমি তোমাকে ভালোবাসি শোলক, খুব ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি, তাই তো আপনাকে হারানোর ভয় পাই। আমি আপনার স্ত্রী সার্থক বাবু, তাই আমার মান রাখার দায়িত্ব আপনার। আমি অগ্নি সাক্ষী করে মন্ত্র পড়ে আপনাকে বিয়ে করছি। এত সহজে সম্পর্কটাকে ছিন্ন হতে দেবেন না সার্থক বাবু।
এসো বাবা, ভেতরে এসো।
ঘোমটাটা তোলো। আচ্ছা শোনো, এই পেছন দিকটা দিয়ে চলে যাও, ডান দিকে যাবে, ডান দিকে গিয়ে একটা ঘর আছে, ওদিকটায় যাবে, ঠিক আছে?
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
हाँ हाँ हाँ, आप ले जाइए ना।
এইবার এইবার প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জি বুঝতে পারবে যে শোলক মুখার্জি আর আদিত্য রাজ মুখার্জিকে বুদ্ধির খেলায় হারানোটা নামুমকিন হ্যায়।
আরে আস্তে আস্তে, তোমরা ওদিকে যাও প্লিজ, ওদিকে যাও।
এই যে রানী, বর চলে এসেছে, এক্ষুনি ডাক পড়বে ছাজনা তলায়।
সার্থক, সার্থক এসে গেছে?
হ্যাঁ গো, তোমার সার্থক চলে এসেছে। নাও নাও, এটা তাড়াতাড়ি খেয়ে নাও। নাও।
কি এটা?
কি আবার দুধ?
দুধ? দুধ কেন খাবো?
তুমি সারা দিন কিছু খাওনি, শরীর খারাপ করবে, আর অনেকক্ষণ ধরে বিয়ে হয় কিন্তু।
কিন্তু কিন্তু উপোস করে বিয়ে করতে হয় তো।
আরে বাবা, কিচ্ছু হবে না, দুধ খেলে কিছু হয় না, কোনো উপোস ফোস ভঙ্গ হয় না, তুমি খেয়ে নাও তো।
ও তাই?
একদমই তাই। দেখো বিয়ে অনেকক্ষণ ধরে চলবে, তোমার শরীর খারাপ করবে, তাই বলছি চট করে খেয়ে নাও। আমাদের বাড়ির পুরুত মশাই তো অনেক নিয়ম কানুন, অনেক ঘন্টা লেগে যাবে, তুমি খেয়ে নাও।
ও তাই নাকি?
আগে তো কখনো বিয়ে করোনি?
বিয়ে কেন করবো?
ঠিক আছে, তাহলে দুধটা খেয়ে নাও। নাও ছটপট নাও, না না, আরে খেয়ে নাও। বাহ, লক্ষ্মী মেয়ে, এবার একদম ঠিক আছে। একবার দেখে নি। হুম, একদম ঠিক আছে। দেখো তোমায় কত সুন্দর লাগছে, কত সুন্দর তোমাকে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এরপর পিড়ি আসবে, তারপর তুমি পিড়ি করে ছাজনা তলায় গিয়ে আমার দাদার মাথাটা মুড়িয়ে খেও, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি যাই, ওকে?
এই শোনো।
হ্যাঁ বলো বলো।
আমার আমার মাথাটা কেমন চক্কর দিচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন ঝিনঝিন করছে, আর আর খুব খুব আনইজি লাগছে।
আসলে সারাদিন কিছু খাওনি তো, তাই শরীরটা এরকম করছে।
হ্যাঁ, আমি আমি তো দুধ খেলাম ওই জন্য।
ওইটুকু দুধে কি হয়, হয়তো অম্বল হয়ে গেছে। তুমি একদম চিন্তা করো না। এক মিনিট দাঁড়াও, আপনারা আসুন।
হ্যাঁ, এই এই তুমি তুমি কাদের ডাকছো? এই কি আঙ্কেল? আঙ্কেল আপনি? দত্ত সাহেব আপনি?
দুধের কি মহিমা বাবা! না, একেবারে কাল সকালে তোমার ঘুম ভাঙবে। আরে বলছি একটা চাদর দিয়ে গাটা ভালো করে ঢেকে দে, শুধু শাড়িটা লাগবে ব্যাস, তাহলে কামাল হয়ে যাবে।
ড্যাডি তুমি একদম চিন্তা করো না।
শোলককে ডাকো, যাও।
হ্যাঁ, শোলো বৌদি, শোলো বৌদি, এসো এসো।
ওই দেখো, এবার রানীর শাড়িটা তুমি পরে ফেলো, তারপর তো আমাদের বাড়ির লোকেরা দেখবে সিনেমা, আর আমার বড়দা ভাই তার তো চক্ষু ছানা বড়া হয়ে যাবে।
পুরোহিত মশাই, আমি এইখানে রাখলাম শ্রীটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবার পাত্রীকে নিয়ে আসুন।
হ্যাঁ, পাত্রীকে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ
আরে ওই তো পাত্রী।
এক্ষুনি বোম ফাটবে, রণচণ্ডী এসে উপস্থিত হবে। কখন যে উপস্থিত হবে কে জানে। তিনি তো আসবেনই, দেবী আবির্ভূত হবেন, এসে অসুর নিধন করবেন। সে কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, একেবারে পুটিরাম চাকিকে পুরোপুরি চুনোপুটি বানিয়ে দিল। ছিলাম বাজারে রাঘব বোয়াল, বানিয়ে দিল চুনোপুটি। আর বেচারা সার্থক, বউ বেচারা দাঁড়িয়ে রয়েছে। সার্থক বাবু চিন্তা নেই, আপনার বউ আপনারই আছে, ওকে সংহার করার ক্ষমতা প্রিয়দর্শিনী মুখার্জির নেই। আমি যখন কি করি কি করি আমি এখন?
কি বকবক করছো তুমি?
না না, এই আর কি, এমনি, তেমন কিছু নয়।
মম, ছেলের বিয়ে দেখতে নেই,
হুম, ধ্যাৎ, আমি এসব মানি না।
যা নিয়ম তাই তো মানতে হবে মম।
হ্যাঁ প্লিজ তুমি যাও না এখান থেকে, পাশের ঘরে যাও, অন্য ঘরে যাও।
দেখো না, তুমি যাও। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা তোমরা কি বলো তো, আজকালকার মেয়ে যত নিয়ম কানুনের কথা বলছে। চুপ, বিয়ে দেখো, মন দিয়ে বিয়ে দেখো। সাত পাক ঘোড়া হয়ে গেছে, ওদের বিয়ে কে আটকাবে? হ্যাঁ,
এই রানী, এবার পান পাতাটা সরাও, এবার শুভ দৃষ্টি হবে।
শোলক?
হুম, আমি। কি ভেবেছিলেন ওই রানী দোজবরের সঙ্গে বিয়ে হবে? আমি তো তা হতে দিতে পারি না।
শোলক বৌদি, এবার মালাটা পড়াও। হাঁ করে দেখছো কি? পড়াও পড়াও।
Stop it! কি হচ্ছে কি এসব? পল্লব, এই বিয়ে থামাও, এক্ষুনি থামাও।
এই পিঁড়ি থেকে নামাও, পিঁড়ি থেকে নামাও।
হ্যাঁ নামাক নামাক, পিঁড়ি থেকে নামাক। আরেকবার শুভদৃষ্টি হলো, কেমন লাগলো ম্যাডাম প্রিয়দর্শিনী মুখার্জি রিপ্লেটা?
এসবের মানে কি? এসবের মানে কি আদিত্য?
আমার মেয়ে কোথায়? কোথায় আমার মেয়ে?
সে এখন ঘুমোচ্ছে। আপনি এক কাজ করবেন, আপনি কাল ভোরবেলা একেবারে বেডটি নিয়ে যাবেন।
সে ঘুম থেকে উঠে বেডটি খাবে। তবে হ্যাঁ, সেই সময় কিন্তু ও আবার আমার ছেলে সার্থককে কিন্তু পাশে পাবে না।
ড্যাড, এসবের মানে কি? এসবের মানে কি? তুমি এতগুলো গেস্টের সামনে কি করছোটা কি? আরে এই মেয়েটা কোত্থেকে এলো? এই মেয়েটা তো জেল কাস্টাডিতে ছিল ড্যাড, কোত্থেকে এলো? এই এই মেয়ে, চলো।
এই বলেছি না সব সময় বাড়ির বউকে অত্যাচার করবেন না। আমার এই হাত শুধু শাড়িতে নকশা তোলে না, মুখের নকশাও পাল্টে দিতে পারে। কথাটা মাথায় রাখ। তোমার এত
বড় সাহস! সিকিউরিটি! সিকিউরিটি!
Yes ma'am.
একে এক্ষুনি এখান থেকে বার করো, এক্ষুনি এই মেয়েটাকে এখান থেকে বার করো।
চলুন চলুন এখান থেকে।
আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি তো জেল কাস্টাডিতে ছিলে, কি করে এলে এখানে?
আমি এই বাংলার বউ, নিজের স্বামীকে ছেড়ে অন্য কোথাও যেতে পারি না, জমের দক্ষিণ দুয়ারেও না। আর আপনি, আমি তো আপনার মেয়ের বয়সী, তাহলে আমার জায়গায় আপনার মেয়েকে ওই বাড়িতে বউ করে পাঠানোর কথা আপনি ভাবলেন কি করে? আর কত নিচে নামবেন আপনি?
নামবে নামবে, এরা আরো অনেক নিচে নামবে, প্রয়োজনে এরা অনেক নিচে নামতে পারে, টাকার জন্য এরা সবকিছু করতে পারে। আপনারা শুনুন, শুনুন সবাই কান খুলে, এটা বিয়ে নয়, এটা একটা মস্ত বড় ডিল। আর একটা মস্ত বড় টাকা ডিল সাইন করেছে এই প্রিয়দর্শিনী মুখার্জি, আর সেই টাকা নিয়ে ছেলেকে নিয়ে যাচ্ছে আরেকবার বিয়ে করাতে। আর সেই জন্যই তো এত কিছু কনস্পিরেসি।
কিসের কনস্পিরেসি? কি বলতে চাইছো নাকি তুমি? সবার সামনে দাঁড়িয়ে সিনক্রেট কেন করছো ড্যাড? তোমার লজ্জা করছে না? তুমি না আমার ড্যাড, পার ইন্ডাস্ট্রিজের সম্মান তোমার সম্মান নয়, বুঝতে পারছো না তুমি এটা? সবার সামনে তুমি আমাদের দাঁড় করিয়ে খোরাক বানাচ্ছ।
বেশ করেছি, বেশ করেছি, কারণ হাসির খোরাক হবে তোমরা। ধীরে ধীরে তোমরা একদিন সার্কাসের ক্লাউন হয়ে যাবে। কিন্তু এই মেয়েটাকে আমি কিছুতেই বঞ্চিত হতে দেব না, কিছুতেই বঞ্চিত হতে দেবো না। আর সার্থক, সার্থক তুমি তো আমার ছেলে, তুমি তো আমার ছেলে, আমার ছেলে হয়ে তুমি ওই মেয়েটাকে আবার বিয়ে করতে যাচ্ছ।
না বাবা, ওকে খুনের হুমকি দেওয়া হয়েছিল। ওর দিকে রিভলভার টার্গেট করে আমাকে জোর করে সাইন করানো হয়েছিল।
ভেরি গুড, তাহলে তো ল্যাটা চুকেই গেল, ছেলেই সাক্ষী রয়েছে। এবার বাকি সাক্ষীটা দেবে
কে দেবে সাক্ষী?
সাক্ষী দেবে আমাদের পুটিরাম চাকি। কি পুটিরাম বাবু, সাক্ষী দেবেন তো নাকি?
হ্যাঁ, মানে মানে
মানে আমি বুঝতে পেরেছি উনি একটু সংকোচ করছেন, কিন্তু উনি যে সবই বলে দিয়েছেন আমাদেরকে। উনি বলে দিয়েছেন যে কি করে প্ল্যানটা হয়েছিল, কি করে শোলকের গাড়িতে ধাক্কা মারা হয়েছিল, কি করে শোলককে মারবার চেষ্টা করা হয়েছিল এবং কি করে শোলককে অ্যারেস্ট করা হয়েছিল। ইয়েস, কিন্তু সেগুড়ে বালি, সেগুড়ে বালি ম্যাডাম প্রিয়দর্শিনী মুখার্জি, একদম সেগুড়ে বালি। কারণ জয়ের শেষ হাসিটা কিন্তু আমরাই হাসবো।
আপনি ভবিষ্যতে আর দ্বিতীয়বার কোনোদিনও চিন্তাও করবেন না যে আমার স্বামীকে অন্যত্র কারোর সঙ্গে বিয়ে দেবেন। যদি হয় তাহলে আমি আপনার নামে এফআইআর করব, আপনাকে আমি থানায় নিয়ে যাব, আপনাকে আর আঁচল মুখার্জিকে আমি কোমরে দড়ি পরিয়ে থানায় নিয়ে চলে যাব।
এই shut up! Just shut up! বেরিয়ে যাও এখান থেকে, বেরো এখান থেকে, বেরিয়ে যাও! Get out, I say, get out!
এখানে থাকার জন্য আমি আসিনি, আমি এখান থেকে বেরিয়ে চলে যাব আর সঙ্গে আমার স্বামীকে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সমস্ত প্রমাণ আমার কাছে আছে। যদি কেউ বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু তাকে আমি জেলের ঘানি টানাবো বলে রাখলাম। নইলে আমার নাম শোলক মুখার্জি নয়, নইলে আমি মুখার্জি বাড়ির বউ নই আর সার্থক মুখার্জির বউ নই, এই আমি বলে রাখলাম।
তোমার এত বড় স্পর্ধা, তুমি জানো যে এর ফলে কত বড় একটা ক্ষতি হবে?
কি কত ক্ষতি হবে? হ্যাঁ, কত টাকার ক্ষতি হবে? তুলে দেব আমি, যদি দরকার পড়ে তুলে দেব।
কি তুলে দেবে? তুমি আমার টাকা ফেরত দাও, নইলে কিন্তু আমি থানায় তোমার নামে এফআইআর করব। তুমি একটা চিট, তুমি ফ্রড, তুমি জোচ্চোর।
এই, মুখ সামলে কথা বলুন।
তোমার এত বড় স্পর্ধা!
স্পর্ধার আর কি দেখলেন? এই তো সবে শুরু, কিচ্ছু দেখেননি স্পর্ধার।
এ শোলক,
এই মামাজি, চার পাঁচটা গুন্ডাকে আমি এইখানেই শুয়ে দিতে পারি, কিন্তু এমন মার মারবো না হাড় গোড় খুঁজে পাওয়া যাবে না, অস্থি ভস্ম পাওয়া যাবে। কথাটা মাথায় রাখবেন।
বাপরে বাপ, এই ডেঞ্জারাস মেয়ে, এর সঙ্গে লাগবেন না।
আর তুমি চুপ কর দাও, সত্য বিভীষণ কোথাকারে। এই তুমি আমার টাকা দাও, তুমি আমার টাকা ফেরত দাও।
ये लीजिए, पूरा रुपया का ड्राफ्ट है।
কি?
হ্যাঁ, এ দেখুন যে শোলক মুখার্জির ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই সব টাকা বেরিয়েছে।